পুজোর সময় ঠাকুর বরণ হোক কিংবা বিয়ের আচার অনুষ্ঠান বা অন্য যে কোনো শুভ কাজ, অন্নপ্রাশন, উপনয়ন, যে কোনো ধরনের মাঙ্গলিক বা শুভ অনুষ্ঠানে প্রয়োজন হয় উলুধ্বনি। শাঁখ বাজলেই সঙ্গে সঙ্গে মেয়েরা উলুধ্বনি দিতে থাকে। উলুধ্বনি ছাড়া কোনো শুভ কাজই অসম্পূর্ণ। অনেকে অবশ্য এটিকে নিছক সংস্কার বলেও মনে করেন। শাস্ত্রমতে কিন্তু উলুধ্বনির মাহাত্ম্য প্রবল। উলুধ্বনির মাধ্যমে দেবতাগণ সন্তুষ্ট হন, কারণ দেবতারা প্রসন্ন হলে তাদের আশীর্বাদও পাওয়া যায়। কেবলমাত্র দেবতাদের প্রসন্ন করতেই নয়, শাস্ত্রমতে উলুধ্বনি দিলে আরও নানান সুফল পাওয়া যায়। জানেন কি উলুধ্বনি দিলে কি কি সুফল মেলে? জানেন উলুধ্বনি কেন শুধুমাত্র মেয়েরাই দিতে পারে? ছেলেরা দিলে কি হয়? কেন ছেলেরা উলুধ্বনি দেয় না? জানেন এই উলুধ্বনির আসল অর্থ কি? বন্ধুরা, উলুধ্বনি সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। যে কোনো পুজো পার্বণেই ঢাক ঢোলের বাদ্য, শঙ্খনাদ, করতাল মৃদঙ্গের বাদ্যের পাশাপাশি যে শব্দটি আমাদের কান জুড়ে থাকে তা হলো মহিলাদের সমবেত উলুধ্বনি। এটি সমগ্র পরিবেশে এক দৈবিক আবহ তৈরি করে, যার দ্বারা দেবতারা সন্তুষ্ট হন বলেই মনে করা হয়। পাশাপাশি আশেপাশের পরিবেশ প্রকৃতিতেও সংশ্লিষ্ট যজ্ঞ বা মাঙ্গলিক অনুষ্ঠানের সঙ্গে যুক্ত করে দেয় এই ধ্বনি। এই নাদকে সাধারণ দৃষ্টিকোণ থেকে সামাজিক বিকাশ ও সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়। তবে বৃহত্তর দৃষ্টিকোণ থেকে এবং সনাতন মতে এই উলুধ্বনির দুটি প্রচলিত ব্যাখ্যা রয়েছে। প্রথম ব্যাখ্যাটি হল, উলুধ্বনি হল ওঙ্কার ধ্বনি। অয়ে সৃষ্টি, উতে স্থিতি এবং ময়ে লয়। এই নাদধ্বনি ব্রহ্মতরঙ্গ অ উ মকে সরল হরিতে উচ্চারণ করেই উলুধ্বনি করা হয়। এই উলুধ্বনি মহাচৈতন্য শক্তির জাগরণ জয়ধ্বনি। তাই এই ওঙ্কার জয়ধ্বনি উলুধ্বনি রূপে মাঙ্গলিক কাজে উচ্চারণ করা হয়ে থাকে। ওং শব্দটি সংস্কৃত অবধাতু থেকে উৎপন্ন, যা একাধারে 19টি ভিন্ন ভিন্ন অর্থে প্রযোজ্য। এই ব্যুৎপত্তি অনুযায়ী ওঙ্কার এমন এক শক্তি যা সর্বজ্ঞ, সমগ্র ব্রহ্মাণ্ডের শাসনকর্তা, অমঙ্গল থেকে রক্ষাকর্তা, অজ্ঞাননাশক ও জ্ঞান প্রদাতা। ওং তিনটি মাত্রাযুক্ত, অকার, উকার এবং মকার।
এই তিনটি শব্দের প্রতিধ্বনিত্বকারী যথাক্রমে সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু এবং ধ্বংসকর্তা শিব। এই ব্যাখ্যা থেকে স্পষ্টই বোঝা যায় যে হিন্দু সংস্কৃতিতে যে কোনো পুজো পার্বণ বা মাঙ্গলিক অনুষ্ঠানে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এই তিন মহাশক্তিকে স্মরণ করে বা আবাহন করে তবেই তা শুরু করা হয়, কারণ তারাই বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত মঙ্গলের বাহক। এ প্রসঙ্গে দ্বিতীয় ব্যাখ্যাটি বৈষ্ণবদের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত। বৈষ্ণব মতে উলু শব্দটি মূলত ভগবান শ্রীকৃষ্ণ ও তার হ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানীর নামের প্রতিনিধিত্ব করে। এখানে উ শব্দের অর্থ হল রাধা ও লু শব্দের অর্থ হল শ্রীকৃষ্ণ। এই মতে যে কোনো শুভ কাজ বা মাঙ্গলিক অনুষ্ঠানে উলুধ্বনি করার অর্থ হল জগতের প্রতিপালক ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীকে আবাহন করে সেই শুভ কর্মের সফলতা কামনা করা। উলুধ্বনি হল বাংলা সহ অসম, উড়িষ্যা, কেরালা ও তামিলনাড়ুর একটি ধর্মীয় সামাজিক প্রথা। বিবাহ ও অন্যান্য উৎসবে মহিলারা মুখে উলুলুলু ধ্বনি উচ্চারণ করেন। এটিকে উৎসব ও সমৃদ্ধির প্রতীক বলেই মনে করা হয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কিভাবে এই উলুধ্বনির প্রচলন ঘটল? বৈষ্ণব সমাজে প্রচলিত উপকথা অনুযায়ী কোনো এক সময়ে এক বনে একজন ব্রাহ্মণ ও তাঁর কন্যা বসবাস করতেন। ব্রাহ্মণ ছিলেন ভগবান শ্রীবিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। প্রতিদিন শুদ্ধ মনে তিনি শালগ্রাম শিলাটিকে পুজো করতেন অত্যন্ত ভক্তিভরে। তার কন্যাও ছোটবেলা থেকে তার পিতাকে নারায়ণকে ভক্তি করতে দেখে নিজেও নারায়ণের প্রতি অনুরক্ত হয়ে পড়েন। এভাবেই কাটতে থাকে তাদের সময়। ক্রমে ক্রমে কন্যাটি বালিকা থেকে যুবতীতে পরিণত হল। ভগবান শ্রীবিষ্ণুর কৃপায় তিনি অনন্যা হয়ে উঠল। এরই মধ্যে একদিন ওই বনের মধ্যে দিয়ে যাবার সময় সেই সুন্দরী কন্যার দিকে দৃষ্টি পড়ল এক রাক্ষস বংশীয় রাজার। তিনি সেই কন্যাকে অপহরণ করে নিয়ে গেলেন রাজপ্রাসাদে এবং বিবাহও করে ফেললেন। রাজার শর্ত ছিল, ব্রাহ্মণ কন্যা এখন রাক্ষস বংশের অধীনস্থ মহারানী, সুতরাং সেখানে কোনো দেবতার পুজো করা নিষিদ্ধ। কন্যা অত্যন্ত ব্যথিত চিত্তে সারাদিন নারায়ণ শিলার সামনে অশ্রু বিসর্জন করতেন এবং নিজের ভাগ্যের উপর কটাক্ষ করতেন। এরই মধ্যে একদিন রাক্ষসরাজ ঘোষণা করলেন, তিনি কিছুদিনের জন্য রাজ্যের বাইরে যাবেন এবং রানীকে তিনি আগে থেকেই সতর্ক করলেন যে তার অনুপস্থিতিতে কোনো দেব দেবীর উপাসনা যেন না হয়। কিন্তু যেইমাত্র রাজা মহলের বাইরে চলে গেলেন, অমনি রানী তার নারায়ণ শিলাটি বাইরে বার করে তিলক চন্দন অর্পণ করে পুজো শুরু করলেন। নারায়ণ মন্ত্রে গুঞ্জরিত হল রাজপ্রাসাদ এবং চারিদিক। ওদিকে কিছু দূর যেতে না যেতেই ফিরে এলেন রাক্ষসরাজ এবং ফিরে এসে রানীকে নারায়ণের পুজো করতে দেখে অত্যন্ত ক্রুদ্ধ হলেন। আদেশ করলেন, এই মুহূর্তেই যেন নারায়ণ শিলাকে গঙ্গায় বিসর্জন করা হয়। অগত্যা কোনো উপায় না দেখে রানী মাথায় করে শিলাটিকে নিয়ে গঙ্গা অভিমুখে যাত্রা করলেন। তবে তার মনে ছিল অন্য অভিসন্ধি। মনে মনে তিনি নারায়ণের কাছে ক্ষমা প্রার্থনা করে নিজের প্রাণ বিসর্জন দেবে বলেই ভাবতে লাগলেন। এভাবেই গঙ্গায় নেমে রানী হাঁটু জল থেকে কোমর জল, কোমর জল থেকে আকণ্ঠ জলে যখন নামলেন, তখন দূর থেকে দৈব বাণী হলো, হে কন্যা, তোমাকে তোমার প্রাণ বিসর্জন দিতে হবে না। তুমি এই শিলাটিকে ফের তোমার গৃহে বহন করে নিয়ে যাও। তুমি যদি আমাকে পুজো নিবেদন করতেই চাও, তাহলে তোমাকে কোনো মন্ত্র উচ্চারণ করতে হবে না। তুমি যখনই আমার পুজো করতে চাইবে, তখন শুধুমাত্র তোমার মুখ দিয়ে কয়েকবার উলুধ্বনি করো, তাহলেই আমি তোমার পূজা গ্রহণ করব। শুধু তুমিই নও, এই উলুধ্বনি করার অধিকার আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত নারীকে প্রদান করলাম। যে কোনো নারী একবার উলুধ্বনি করলেই আমি তার পূজা গ্রহণ করব। এরপরে ব্রাহ্মণ কন্যা তথা রাক্ষস রানী সানন্দে তার গৃহে পদার্পণ করলেন এবং বাকি জীবনটা তিনি শুধুমাত্র উলুধ্বনির মাধ্যমেই নারায়ণকে পূজা করলেন। তার জীবনাবসানের পর ঠাঁই পেলেন স্বয়ং নারায়ণের পাদপদ্মে। আর এভাবেই উলুধ্বনি মর্তধামে প্রচলিত হলো। এ তো গেল উলুধ্বনির প্রচলনের কথা। এবার চলুন জেনে নেওয়া যাক উলুধ্বনি দিলে কি কি সুফল মেলে অথবা কি কি উপকার পাওয়া যায়। উলুধ্বনি দিলে আমাদের চারপাশের পরিবেশ পবিত্র হয়ে ওঠে। এর ফলে বাড়ি থেকে সব অশুভ শক্তি দূরে সরে যায়। উলুধ্বনি সর্বপ্রকার অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তিকে বাড়িতে প্রবেশ করতে সাহায্য করে, ফলে সফলতা দ্রুত প্রাপ্ত হয়। উলুধ্বনিতে বাতাসে যে কম্পনের সৃষ্টি হয়, তাতে পরিবেশ জীবাণুমুক্ত হয়ে ওঠে।
কিন্তু জানেন কেন ছেলেরা উলুধ্বনি দিতে পারে না? অনেকের মনেই এই প্রশ্ন থেকে যায় যে ছেলেরা কেন উলুধ্বনি দিতে পারে না। কারণ উলুধ্বনি একটি বিশেষ স্ত্রী আচার, তাই মহিলারাই এই গুণের অধিকারী হয়ে থাকেন। এছাড়াও মহিলাদের সমবেত উলুধ্বনিতেই দেবতারা অধিক সন্তুষ্ট হন। উলুধ্বনি মেয়েরা দেয়, এর বিশেষ আরও একটি কারণ হলো এই যে এই উলুধ্বনি দেওয়ার ফলে মেয়েদের পেট সংকুচিত হয় এবং এর ফলে নানা প্রকার স্ত্রী রোগ নির্মূল হয়ে যায়। আবার কুমারিকা তন্ত্রের অষ্টম অধ্যায়ে স্পষ্টভাবে বর্ণিত রয়েছে, উলুধ্বনি মেয়েরাই একমাত্র করতে পারবেন, ছেলেরা উলুধ্বনি করলে তারা নির্বংশ হয়। কথিত আছে, একবার দেবতাদের স্তবে খুশি হয়ে দেবী চামুণ্ডা শুম্ভ নিশুম্ভকে সংহার করে ডাকিনী, যোগিনী ও পিশাচিনী সহ উলুধ্বনি দিয়ে তাণ্ডব নৃত্য করে বেড়ান যুদ্ধক্ষেত্রে। এটি মূলত দেবীর উল্লাস বা হর্ষধ্বনি। সেই বিজয় গাথাকে স্মরণ করতেও উলুধ্বনি দেওয়া হয়। যেহেতু এটি দেবী উপাচার, তাই এটির উপরে মেয়েদের অধিকার স্বতঃসিদ্ধ। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, উলুধ্বনি আসলে কি? কেন যে কোনো মাঙ্গলিক কাজ বা শুভ অনুষ্ঠানে উলুধ্বনি দেওয়া হয়? কেন শুধুমাত্র মেয়েরাই উলুধ্বনি দিয়ে থাকে এবং ছেলেরা কেন উলুধ্বনি দিতে পারে না? এছাড়াও উলুধ্বনি দেওয়ার কি কি সুফল রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।